হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের জন্য চারটি ইমোজি ধাঁধা নিয়ে এসেছি। আজকে দেখবো তোমরা কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারো। তোমরা এখানে দেখতে পাচ্ছ দুজন শিক্ষকের ছবি। এবারে এই দুটি ছবি দেখে তোমাদেরকে বলতে হবে এখানে কোন শিক্ষক সবচেয়ে বেশি ধনী। তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি তোমরা সবাই এখানে উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি খুবই সহজ ছিল। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে দু নম্বর শিক্ষকটি সবচেয়ে বেশি ধনী, তার কারণ তার কাছে একটি অ্যাপেল কোম্পানি ল্যাপটপ রয়েছে। বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ দুটি ছবি, একদিকে রয়েছে হাঁ এবং অপরদিকে রয়েছে একটি আমের ছবি। এবার তোমাদেরকে এই দুটি ছবি খুব ভালো করে দেখে বলতে হবে এখানে রোগটির নাম কি হবে। তোমরা যদি ছবি দেখে উত্তরটি খুব ভালোভাবে গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি এবারে উত্তরটি পেরেছো? এবার তো উত্তরটি খুব সহজ ছিল। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদের জন্য তো আমি রয়েছি, কোনো চিন্তার কারণ নেই। এখানে সেই সঠিক উত্তরটি হবে, রোগটির নাম হবে হাম। বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ দুটি পরিবারের ছবি, আর এই দুটি ছবি তোমরা খুব মন দিয়ে দেখে বলো তো এখানে কোন পরিবার সবচেয়ে বেশি সুখী। তোমাদের যদি উত্তরটি গেস করতে খুব সুবিধা হচ্ছে তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি উত্তর তো তোমাদের সামনেই রয়েছে, আশা করি তোমরা সবাই উত্তরটি পেরেছো। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদেরকে তো কোনো চিন্তার কারণে, তার মানে আমি তো তাদের জন্য রয়েছি। এখানে সেই সঠিক উত্তরটি হবে, আমার মনে হয় এখানে বি নম্বর পরিবারটি সবচেয়ে বেশি সুখী, কারণ তারা তো খুব আনন্দে রয়েছে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটে ছবি, আর এই তিনটি ছবি রয়েছে চিংড়ি, তবলা, ইলিশ। এবার তোমাদেরকে এই তিনটি ছবি থেকে একটি করে শব্দ নিয়ে একটি পিঠার নাম তৈরি করতে হবে। তোমরা যদি ছবি দেখে সেই পিঠের নামটি গেস করতে পারছো তাহলে কিন্তু অবশ্যই ফটাফট গিয়ে একটি কমেন্ট করে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি এই পিঠাটি তোমাদের বাড়িতে সচরাচর হয়ে থাকে। আশা করি তোমরা সবাই উত্তরটি দিতে পেরেছো। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে বুঝিয়ে দেবে যে তোমরা উত্তরটি পেরেছো। আর এখানে যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সেই পিঠের নামটি হবে চিতই।